২০২৪ সালে লাস্ট জুম্মা, আজকের দিন শুক্রবার, এটা হচ্ছে ২০২৪-এর শেষ জুম্মা। সবাইকে জুম্মা মোবারক জানাই। আর এই ২০২৪-এ আমরা অনেকে অনেক ভুল করেছি, অনেক অন্যায় করেছি। ভুল ত্রুটির আসলে মানুষের শেষ নাই। আল্লাহর কাছে এটাই বলবো, আল্লাহ যেন আমাদের এই আমরা মানুষ যত ভুল ত্রুটি করেছি আল্লাহ যেন সব কিছু আমাদের মাফ করে দেয়। আর নতুন বছর আসলে আমরা এই বছর আমরা অনেকে অনেক কিছু হারিয়ে ফেলেছি, মা বাবা, আত্মীয় স্বজন, অনেক কিছু, মানুষ অনেকে অনেক কিছু পেয়েছে, অনেকে অনেক কিছু পায়নি। অনেকে নতুন বিয়ে শাদী করেছে, এবছর বাচ্চা কাচ্চা হয়েছে, অনেকের নতুন বিজনেস শুরু করেছে, অনেকের অনেক লস হয়েছে। আসলে বছরটা এমনই, এক একজনের এক এক রকম যায়, সবারই যে ভালো কাটে তা না, প্রত্যেকটা মানুষের ভালো মন্দ মিলিয়ে কেটে যায়। কারো দিন সব অনেক ভালো যাচ্ছে, কারো যাচ্ছে না, মোটামুটি লেভেলে যাচ্ছে। তো এর জন্য কারো মন খারাপ করবেন না, কারণ আল্লাহ সবাইকে সৃষ্টি করেছে আর সবারই আল্লাহ বেশার কম দিয়েছে। আল্লাহ যা দিয়েছে তাতে আলহামদুলিল্লাহ বলতে হবে সবাইকে। তো আমাদের ২০২৪-এ আমরা অনেক দেখা যাচ্ছে আগের যে পুরানো বন্ধু আছে, বান্ধবী আছে, অনেকে আমরা হারিয়ে ফেলছি। আবার দেখা যাচ্ছে আবার নতুন বন্ধু আসছে আমাদের লাইফে, তাদেরকে নিয়ে আমরা হ্যাপি আছি, তাই না? আসলে এই ধরনের এটা হচ্ছে ভুল। বন্ধু বান্ধব যারা আত্মীয় স্বজন থাকে, বন্ধু বিশেষ করে বন্ধুরা, ওদেরকে আসলে কখনো ভোলা যায় না। হয়তো কেউ ভুলে যায়, কেউ যায় না। তো আমি বলবো সবাই নতুন যে এখন আগের বছরের যত ভুল ত্রুটি হয়েছে, আল্লাহ যেন আমাদের সবার এই ভুল ত্রুটিগুলো মাফ করে দেয়, সব কিছু মাফ করে দিয়ে আমরা যেন আবার নতুন বছরে যে আমাদের আগমন হচ্ছে সে বছরটা আমরা যেন ভালোভাবে কাটি। আমাদের নতুন বছরের অনেক ভাবে বা সবার যেন সুন্দর হ্যাপি লাইফটা হয়। যারা পুরান বন্ধু হারিয়ে ফেলছো তারা যেন সেই বন্ধুগুলো আবার পেয়ে যাও, আর নতুন নতুন বন্ধু বানাবা। আর আত্মীয় স্বজনের সবাই খোঁজখবর নিও, কারণ আত্মীয় স্বজন হচ্ছে রক্তে আমাদের যে একটা বন্ধন, আত্মীয়তা, ওগুলা সবাই একটু এখন আসলে সবাই ভুলেই গিয়েছে। তো বলবো সবাই এগুলা না বলে সবার প্রতি সবাই খেয়াল রাখো, খোঁজখবর রাখো। নতুন বছর সবার জীবনটা যেন আনন্দময় হতো।
এই বলে আজকে বিদায় নিচ্ছি। আজকে শেষ জুম্মা, জুম্মার দিন আজকে সব কিছু যেন সব ভুলকুটি মাফ করে দেয় সবাই। সবাইকে আবারও জুম্মা মোবারক। আল্লাহ হাফেজ।